বাংলাদেশ থেকে যারা Facebook এবং টিকটক ব্যবহার করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করছি একদম নির্বিঘ্নে। দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার কিন্তু সমস্যা হচ্ছে না, একদম নির্বিঘ্নে কিন্তু আমরা ফেসবুক ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ভিডিও অপশানে যাই, দেখতে পাচ্ছেন এখানে যদি ভিডিও অপশানে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো কিন্তু চলছে, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের কিন্তু এখানে ভিডিওগুলোতে সমস্যা হচ্ছে না। এখান থেকে যদি আমরা একটু টিকটকে যাই, দেখতে পাচ্ছেন যে আমরা এখন টিকটক অ্যাকাউন্টটি ওপেন করব। দেখতে পাচ্ছেন আমরা টিকটক অ্যাকাউন্টটি ওপেন করেছি। ওপেন করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওগুলো রয়েছে, টিকটকের যে ভিডিওগুলো রয়েছে, প্রত্যেকটি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন একদম নির্বিঘ্নে কিন্তু এখানে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু এখানে হচ্ছে না। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এটি আমরা কিভাবে করেছি এবং আপনি কিভাবে এটি করবেন। এটি করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, একদম ডিসপ্লের উপরে আপনারা কিন্তু দুইটি অপশান দেখতে পাচ্ছেন। একটা হলো চাবির মতো একটি অপশান রয়েছে এবং vpn লেখা রয়েছে। আপনারা প্রথমে যে কাজটি করবেন, প্রথমে চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে এসে লিখবেন যে vpn, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এখানে আসার পরে দেখতে পাচ্ছেন চাবির মতো একটি vpn রয়েছে। অ্যাপসটি একটু ভালো করে আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি একটু ভালো করে আপনারা দেখে নেবেন যে আশেপাশে কি আমি দেখাচ্ছি, কারণ উল্টাপাল্টা যদি আপনি vpn download করে যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। একদম প্রথমে আপনারা যে কাজটি করবেন, ভিপিএনটি এখান থেকে ডাউনলোড করবেন, তারপর ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এমনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন ঠিক এমনটি চলে আসবে। তারপর আপনার সামনে ঠিক এমনটি আসবে। দেখতে পাচ্ছেন গোল বৃত্তের মাঝখানে একটি রয়েছে কানেক্ট বলে একটি অপশান রয়েছে, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এমনটি চলে আসবে। আপনার ফোনে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে এবং তারপর আপনি যদি ফেসবুকটি ব্যবহার করতে যান বা ইউটিউবটি ব্যবহার করতে, দেখতে পাচ্ছেন আমি যদি টিকটকে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে টিকটক কিন্তু একদম খুব সহজভাবে দেখতে পাচ্ছেন যে টিকটকটি চলছে। এখন যদি আমরা ফেসবুক দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন ফেসবুক এখন এই মুহূর্তে বাংলাদেশে কোনো ফেসবুক বা টিকটক কিন্তু ব্যবহার করতে পারছে না। দেখতে পাচ্ছেন যে ফেসবুকটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন খুব সহজভাবে আমি ব্যবহার করছি, ঠিক আগের মতোই কিন্তু আমি ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন যে খুব আগের মতোই কিন্তু আমি ব্যবহার করছি। যদি